গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 26 জুলাই শুক্রবার, আর আজকে হচ্ছে কার্গিল বিজয় দিবস। আজ যে যে সেনারা শহীদ হয়েছেন তাদের সশ্রদ্ধ প্রণাম জানাই, স্যালুট করি তাদের। তো আজকে অনির্বাণ না ভাত খেয়ে যাবে, মানে বললো ভাতে ভাত করতে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। তো ওই জন্য ওখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে, ডিমটা সেদ্ধ করতে বসিয়েছি, আর একটু পরে ভাতটা বসাবো, প্রেশার কুকারেতেই আর কি করবো। এখনও ওঠেনি, এখনও শুয়ে আছে, তো দেখি দাদা কখন ওঠে। আর আজকে সকাল থেকে এত গরম না, কি বাজে একটা লু বইছে, মানে থাকা যাচ্ছে না গরমেতে, এত গরম। আমি ভাবলাম স্নানটা সেরে নিই, তো ফাইনালি আমার স্নান টান সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর ভাতটাও বসিয়ে দিলাম। অনির্বাণ ওয়াশরুমে আছে, ও স্নান টান করবে হয়তো। তো আরাম লাগছে, মানে এত বাইরে, তোমাদেরকে সকালবেলায় বলছিলাম আজকে প্রচুর গরম, মানে থাকা যাচ্ছে না বাইরে, পাখা অফ করে থাকাই যাচ্ছে না। তোমাদের কলকাতার সাইডেও তো এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাও আবার গরম সে একই মতো। এখানে এত গরম পড়ে না, এবারে যে কি হলো কে জানে। নির্বাণ স্নান টান করে পুরো রেডি। কেমন লাগছে নির্বাণ ভাতটা খেয়ে? স্বর্গ না মনে হচ্ছে। ও অফিসে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আর আমি না আমার খাবার পুরো রেডি করে রেখে দিয়েছি, খালি যখন খেতে বসবো চাপা চাপা মানে ঢাকনাটা তুলবো আর খেয়ে নেবো, সব রেডি করে রাখা আছে। এখন তো কিছু আর করার নেই, মনে হচ্ছে ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না বাইরেতে। এই ঘরটা আমি এখনো দরজাটা বন্ধ করে রেখে দিয়েছি, ঠান্ডা আছে বলে। আমি লাঞ্চে বসে গেলাম, এই যে ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত আর ঘি। ভাত তো বললাম একবার একবার বললাম, চলো খেয়ে নি। হইচইয়ে নষ্টনীড় 2টা দেখছিলাম, আর 3টে এপিসোড দেখা হয়েছে, তারপরে সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দেবো, দিয়ে তারপরে রান্না বান্না করে তারপরে আবার ভাবছি দেখবো বাদ বাকি এপিসোডটা। বেশ ভালো লেগেছিলো আমার নষ্টনীড় সিজন 1টা, আর এই সিজন 2টাও বেশ ভালো লাগছে। আর বেশ রহস্যজনক একটা জিনিস আছে, তোমরা যারা যারা দেখোনি দেখে নিয়ে, হইচইয়ে চলে এসেছে ওটা। আমার এইমাত্র সন্ধ্যা দেওয়া হলো, আর ভাবছি আলুর দমটা বানিয়ে নিই, তাহলে আমি নষ্টনীড়টা দেখতে পাবো 2টা। কারণ ওই একবার বসে আবার উঠতে বিরক্ত লাগে, একেবারে রান্না বান্না করে নিয়ে একেবারে বসবো। চলো রান্নাটা সেরে নিই। আর কালকে তো আটা মাখা আছে, আমি খালি দুটো রুটি করার জন্য আটা মাখবো, আর তারপর ওই আটাটা একসাথে মিক্সড করে বা রুটি বানিয়ে নেবো। তো চলো রান্নাটা শুরু করে দিই। এই যে দেখো আমি এখানে মশলাটা এখন ভালো করে কষছি। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ রসুন ছাড়া করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, একটু পেঁয়াজ রসুন দিয়েই বানিয়ে। আমি পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করেছি।
তারপরে ওটাকে ভালো করে ভাজলাম। আর একটা বাটিতে টক দই নিয়েছিলাম একটু, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে যে যে আমাদের মশলাগুলো লাগে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব ভালোভাবে মিক্স করেছি, করে ওটাই দিলাম ওই কি বলবো ওটাই আবার দিয়ে ভালো করে কষাচ্ছি আমি এখন। বেশ ভালো খেতে হয় এইভাবে সমস্ত কিছু গুলিয়ে নিয়ে খেলে। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, আর এখানে আমার আলুর দমও হয়ে গেছে। ও আবার মোমো খেয়ে এসেছে, ওই জন্য বলছে ওর পেট ভরে আছে, রাতে কিছু খাবে না। আলুর দমটা বলছে রেখে দাও, কালকে ব্রেকফাস্টে খেয়ে চলে যাবো অফিসে মুড়ি দিয়ে। ওই জন্য আমি আমার জন্য রুটি বানাচ্ছি। আর কালকে যে সয়াবিন আলুর তরকারিটা করেছিলাম না, ওটা আছে, ভাবছি ওটা খেয়ে নেবো, গন্ধ হয়ে যাবে না। আর আলুর দমটা ভাবছি রেখেই দেবো, কালকে আমি আরও দুজনে মিলে ব্রেকফাস্টে মুড়ি দিয়ে আলুর দম খেয়ে নেবো। আর মুড়ি দিয়ে আলুর দম খেতে খুব ভালো লাগে, বেশ ভালো লাগে খেতে। এই যে দেখো এখানে আমার রুটি বেলা হয়ে গেছে, ওখানে আলুটা হচ্ছে, এখনো সেদ্ধ হচ্ছে কেমন দেখিনি, এবার দেখবো হয়ে গেলে রুটিটা বানিয়ে নেবো। কিছু বলতে চান আপনি? কেন?
এমনি কি আর বলবো, এত গরম।
কতক্ষণ কারেন্ট ছিল না?
2-3 ঘন্টা কারেন্ট ছিল না।
কখন কারেন্ট গেছিল গো, মানে কতক্ষণ পরে এলো। আর গরমেতে আমি আরো পুরো পচে যাচ্ছি, একই গরম আজকে মারাত্মক, তার উপরে আবার কারেন্ট ছিল না। তাহলে ভাবছিলাম যে কখন কারেন্টটা আসবে, ফাইনালি কিছুক্ষণ আগে এলো, কতক্ষণ আগে গেছে, বাপ রে বাপ। আমার বর তো আজকে খাবে না, ওই জন্য আজকে আমি একা ডিনার করবো, তাই তো। মোমো খেয়ে এসেছে, তোমাদেরকে তো বলছিলাম একটু পরে দেখে ডিনার করবো। তুমি কি আম খাবে? একটা আম আছে, আমটা কেটে নেবো। একটা আছে না, আধখানা খেয়ে নেবে, আমি খেয়ে নেবো তাহলে গোটা আমটা আর কি। দেখো আমি এখানে ডিনারে বসে গেলাম, রুটি, সয়াবিন আলুর তরকারি আর আম। আমার এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলো, তারপর ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।